রাত ৩টায় কাজিনদের নিয়ে বেরিয়ে পড়েছি নাজিরা বাজার হাজির বিরিয়ানি খাওয়ার জন্য।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রাত ৩টায় কাজিনরা মিলে সবাই বেরিয়ে পড়েছি পুরান ঢাকায় নাজিরা বাজার যাব। তো এই তো আমি, আমার ভাইয়া, আমার কাজিন, আমার ছোট মামা, আমরা সবাই, আর এই যে ভাইয়া আর হাসিব। তো এই তো আমরা এখন চলে যাচ্ছি। আর রাস্তায় এত পরিমাণ হচ্ছে নীরব ছিল, মানে কয়েকটা মানুষ ছিল, কিন্তু যখন নাজিরা বাজার গিয়েছি তখন দেখি পুরা ভরপুর মানুষ ছিল, পুরা জমজমাট ছিল। আর এই ভিডিওটা তখন মহরমের মাস ছিল, মানে মহরমের 2 দিন আগের ভিডিও ছিল এইটা। আমরা হচ্ছে হাজির বিরিয়ানি খাবো আর বিউটি লাচ্ছি যেটা অনেক ফেমাস, সেটা খাওয়ার জন্য চলে আসছি। আর এখানে হচ্ছে কাবাব বানানো হচ্ছে, তো আমরা হচ্ছে কাবাব নেইনি বা কাবাব খাইনি, তো এই রাস্তাটা দিয়েই যাবো হচ্ছে হাজির বিরিয়ানি খাওয়ার জন্য। তো আমার ছোটো মামাও কিন্তু আমাদের সাথে ছিল, আর আমাদের যা বাচ্চা ছিল মানে আমার কাজিনের আমার, ওদের হচ্ছে বাসায় আমার মামির কাছে রেখে আসছে, ওরা সব ঘুম। তো এখানে হচ্ছে হাজির বিরিয়ানি খাওয়ার জন্য চলে আসছি। আর এই বিরিয়ানিটা আমি আরও 10 বছর আগে খেয়েছিলাম, কিন্তু তখন খেয়েছিলাম হচ্ছে পাতার মধ্যে, কাঁঠাল পাতার মধ্যে যেভাবে ওরা দেয়। বাট এখানে আসার পরে দেখলাম প্লেটে দিতেছে, তো বললাম যে কেন পাতার মধ্যে দিবে না, পরে বলতেছে যে না, এটা হচ্ছে যারা পার্সেল নেয় তাদের জন্য। তো কি করার, পার্সেল নিব, পাতার মধ্যে করেই নিব, এটা আমার অনেক ইচ্ছা হয়েছে। আর আমার কাজিন তো খাবার খেতেই পারেনি, বাট ও খাসি খায় না। এটা ছিল হচ্ছে খাসির বিরিয়ানি, তো ওর খাবারটা আমি পার্সেল করে নিয়েছি। আমাদের খাবার চলে আসছে। 10 বছর আগে যে খাবারের স্বাদ ছিল, 10 বছর পরে ঠিক ওই খাবারের স্বাদই আছে। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। দেখেন কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম, এখন চলে যাব হচ্ছে বিউটি লাচ্ছি খাওয়ার জন্য। আর তার আগে আমাদের যে পার্সেল খাবারটা, সেটাই যে দেখেন পাতার মধ্যে সুন্দর করে তারা দিয়ে দিচ্ছিল। পাতার মধ্যে করে এরকম করে পার্সেল একমাত্র শুধু মনে হয় হাজির বিরিয়ানিতেই দেয়। যাই হোক, আমরা এখন চলে গেছি বিউটি লাচ্ছি খাওয়ার জন্য। কে কে নাজিরা বাজারের এই বিউটি লাচ্ছিটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে ভালোই লেগেছে, বাট ওদের লেবুর শরবতটা যেটা ছিল ওইটা বেশ একটা মজা না। তো এই তো আমাদের হচ্ছে লাচ্ছি রেডি করতেছে। ওদের লাচ্ছি অলরেডি রেডি করাই থাকে, যেটা গ্লাসে এদিক ওদিক করে তারপর হচ্ছে দিয়ে দেয়। তো যাই হোক, এই যে লাচ্ছি চলে আসছে, আর একটু বরফ কুচি দিয়ে দেয়। তো খেয়ে নিলাম আমরা সবাই। আমাদের এই খাবার খেতে খেতে একটু পরে ফোন আসে, আজান উঠে গিয়েছে। আমরা যে কিভাবে দৌড়ে চলে গিয়েছিলাম একটা গাড়ি নিয়ে। যাই হোক, আমার মামার জন্য এখানে ফালুদা রেডি করা হচ্ছে। ওদের ফালুদাটা ছিল বেস্ট, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর মামা অনেক পছন্দ করে ফালুদা, তো আমরা হচ্ছে মামার থেকে একটু করে করে খেয়ে দেখলাম যে ফালুদাটা কেমন ছিল, না খুবই মজা ছিল। আর এখানে হচ্ছে লেবুর শরবত একদম বাজে, যেটা ভাইয়া নিয়েছে, ভাইয়া খেলো লেবুর শরবতটা। তারপরে এখানে চলে গিয়েছিলাম আলম খান টি খাওয়ার জন্য। ওদের চাটা অনেক মজা, মালাই চা। আর আমার তো মালাই চা অনেক বেশি পছন্দ। আর দেখেন মালাই চায়ের মধ্যে যে দুধটা ওরা জাল করতেছিল, এত পরিমাণ ঘন আর কালারটা এত পরিমাণ সুন্দর আসছে। যাই হোক, এই যে চা রেডি করতেছে আমাদের জন্য, আর অনেক বেশি করে মালাই দিয়ে দিচ্ছিল। তো এখানে হচ্ছে এক কাপ চা মেবি 100 টাকা করে ছিল এখানে, মানে মালাই বেশি করে দেওয়া। তারপর উপর দিক থেকে যেন কি কি দিয়ে দিচ্ছে, চা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমরা সবাই মিলে চা খাবো। আর এই চাটা অনেক বেশি মজা ছিল সত্যি। আমি মানে যেরকম মালাই চা পছন্দ করতাম, তো এখানে আমার বোন দেখেন হচ্ছে পরোটা দিয়ে চা খাবে। তারপরে হচ্ছে আমাদের একটা ফোন আসে, মানে আমার মামি ফোন দিয়েছে, আজান ঘুম থেকে উঠে নাকি এত পরিমাণ কান্নাকাটি করতেছে। তো এই জন্য আমি আর পানের ভিডিওটা করতে পারিনি, পান মুখে নিয়েই হচ্ছে সিএনজি নিয়ে একদম চলে যাচ্ছিলাম। আর একটু যাওয়ার পরে দেখি বাইরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, মানে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো এই তো আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।